যে আমরা যখন ওয়াজ নসিহত পড়ি তখন আমরা মনে করি যে না, যারা বসে আছে সবাই আমার কথা মানে পছন্দ করে, এটা ভুল কথা। যে ব্যক্তি নিজের খেয়াল খুশি মতে চলে, বুঝবেন, যে ব্যক্তি নিজের খেয়াল খুশি মতে চলে ওদের কাছে ওয়াজ নসিহত হচ্ছে বিরক্তকর এবং তিক্তকর। কারণ কি? কারণ তারা আল্লাহর নিষিদ্ধ বিষয়গুলিকে ভালোবেসে ফেলেছে, আল্লাহর নিষিদ্ধ বিষয়গুলিকে তারা তাদের কাছে প্রিয় হয়ে গেছে, যার কারণে তাদের কাছে ওয়াজ নসিহত বিরক্তকর লাগে, তিতা লাগে। বিশেষ করে ওই লোকদের কথা যাদের সকল লক্ষ্য উদ্দেশ্য হয় দুনিয়া অর্জন, দুনিয়ার চাকচিক্য, টাকা পয়সা উপার্জন, হ্যাঁ, দুনিয়ার সম্মান মর্যাদা অর্জন করা যাদের লক্ষ্য উদ্দেশ্য হয়, তাদের সামনে যখন আপনি হক কথা বলবেন, যখন ওয়াজ নসিহত করবেন, তখন তারা বিরক্ত হয়, ভ্রুকুঞ্চিত করে। কারণ কি? কিছু মানুষ মনে করে যে দুনিয়ার অর্থ সম্পদ, টাকা পয়সা, সম্মান মর্যাদাই তাদের আখেরাতে মুক্তির কারণ হয়ে যাবে। আল্লাহ রসুলের শৈশব সম্পর্কে জানবেন, ওনার শিশু অবস্থায়, তারপরে যৌবন অবস্থায়, তারপরে নবুয়ত প্রাপ্তির পরে কিভাবে চলতেন, এগুলির থেকে শিক্ষা নেবেন, নিজেদের জীবনের সাথে নিজের জীবনকে কী করবেন, মিলাবেন। আপনার সন্তানদেরকে দিন শিক্ষা দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করার পরে ওনাকে হালিমাতুস সাদিয়ার সাথে পাঠিয়ে দিলেন, হালিমার কাছে লালিত পালিত হয়েছিলেন। কারণ কি? এখান থেকে যেন বিশুদ্ধ ভাষা শিখতে পারে, বিশুদ্ধ হৃদয়ের অধিকারী হতে পারে, সুষম দেহ গঠন করতে পারে। তো আপনি আপনার সন্তানকে কি করবেন? সময় দিবেন, সহবত দিবেন। সন্তান নষ্ট হওয়ার পিছনে যত কারণ আছে, এক নম্বর কারণ হচ্ছেন পিতা মাতা সন্তানকে সময় না দেওয়া। কি না দেওয়া? যে সন্তান পিতা মাতার সহবত যত কম পাবে, ওই সন্তান তত বেশি পথভ্রষ্ট হবে। কারণ পিতা মাতা হচ্ছেন সন্তানের আদর্শ। পিতা মাতা যেই চরিত্রের অধিকারী হবে, যেভাবে গঠিত হবে, সন্তানের চরিত্র ঠিক একইভাবে গঠন হবে। আপনাকে দেখে আপনার সন্তান শিখবে, আপনি যা করতেছেন আজ হোক কাল হোক আপনার সন্তান তা করবে। ধৈর্য ধরেন। কথা বুঝতে পেরেছেন? প্রিয় ভাইয়েরা আমার, আমাদের জ্ঞানীরা বলেছেন, আপনার সন্তানকে খেলনা না দিলে কান্না করবে 1 ঘন্টা, আপনার সন্তানকে যদি জ্ঞান শিক্ষা না দেন কান্না করবে সারা জীবন, আর আপনার সন্তানকে যদি ইসলাম শিক্ষা না দেন, কোরআন শিক্ষা না দেন, তাহলে আপনার সন্তান কিয়ামতের দিনও কান্না করবে। বলেন ঠিক কিনা? কিয়ামতের দিন কিছু সন্তান পিতামাতাকে তালাশ করবে, খুঁজবে কোথায় আছে। কিছু কিছু পিতামাতার মাথার মধ্যে সন্তানেরা নূরের মুকুট পরিয়ে দিবে, আর কিছু কিছু পিতা মাতার মাথার মধ্যে লাঞ্ছনার পোশাক পরিয়ে দিবে, মুকুট পরিয়ে দিবে সন্তানেরা। আপনি আপনার সন্তানের জন্যে কোটি কোটি টাকার সম্পদ দুনিয়াতে যদি রেখে যান, আর আপনার সন্তানকে যদি আপনি দ্বীন শিক্ষা না দিয়ে যান, কোরআন শিক্ষা না দিয়ে যান, আর যদি আপনার সন্তান পথভ্রষ্ট হয়, এর জন্য কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে একটা আগুনের কাঠগড়া তৈরি করবে, এর উপরে আপনাকে দাঁড়িয়ে হিসাব দিতে হবে। আপনি আপনার সন্তানকে কতটুকু কোরআন শিক্ষা দিয়েছেন, কতটুকু আদব শিক্ষা দিয়েছেন, কতটুকু দ্বীন শিক্ষা দিয়েছেন, এই হিসাব আপনাকে দিতে হবে। এরপরে আপনার জান্নাত জাহান্নামের ফয়সালা হবে। তিতা লাগতেছে? যুবক ভাইদেরকে বলি, যৌবনকালটা হচ্ছে সূর্যের মতন, এই দুই প্রহরের মধ্য আকাশে সূর্যের মতন। এই যৌবনকালেই বাহুতে শক্তি থাকে, শরীরে শক্তি থাকে, আবাদত বন্দিগি করার শক্তি থাকে। এই যৌবনকাল যদি অবহেলায় অলসতায় কাটান, তাহলে কিয়ামতের দিন আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে, এই যৌবনকালকে কোন কাজে ব্যয় করেছেন। কথা বুঝতে পেরেছেন আমার যুবক ভাইরা? অনেক অসংখ্য যুবক ভাইরা আছে যারা অবৈধ রিলেশনের দিকে দৌড়াদৌড়ি করে, অবৈধ রিলেশনের দিকে যায়। আরে ভাই, অসংখ্য যুবকেরা এখন বর্তমানে হারাম রিলেশনের মধ্যে লিপ্ত আছে। এটাকে আমি ভুল বলতেছি? আপনারা দেখেন না ফেসবুকে, ইউটিউবে? যুবকরা এখন সময় কোথায় কাটায় বলেন তো? মোবাইলে সময় কাটায়, অবৈধ রিলেশনের মধ্যে সময় কাটায়। এমন যুবকরা মনে করে যে অবৈধ রিলেশনের মধ্যে শান্তি আছে, আহারে আমি তো এমন একটা বিবি আনতাছি পরীর মতন, এবারে একবারে দিনদার পরহেজগার। কিন্তু হ্যাঁ, এটা জানে না যে ওই শুরু থেকে জাহান্নামের কাজকর্ম দিয়ে আল্লাহর অসন্তুষ্টি দিয়ে শুরু হয়েছে, এটার মধ্যে কোনোদিন শান্তি আসবে না। প্রিয় ভাইরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মিডিয়াতে, পত্রিকাগুলির মধ্যে অমুক ব্যক্তি অমুক মেয়ের জন্য ইসলাম ছেড়ে দিয়েছে, অমুক মেয়ে ইসলাম গ্রহণ করেছে, অমুক ছেলে খ্রিস্টান হয়ে গিয়েছে। আরে ভাই, আপনি ইসলামের দিকে তাকান। ফেরাউনের পন্থী আসিয়া, যেই ফেরাউনের পদতলে গোটা সাম্রাজ্য ছিল, আল্লাহর সন্তুষ্টির জন্যে আসিয়া ফেরাউনকে ছেড়ে দিয়েছিলেন। আর আপনি একজন সাধারণ একজন মেয়ের জন্য ইসলাম ত্যাগ করছেন, দ্বীনের থেকে সরে যাচ্ছেন, নামাজ ছেড়ে দিচ্ছেন, হারাম কাজে লিপ্ত হচ্ছেন ও সারাদিন কথা বলছেন। কেন আপনি এত বিবেক হারা হলেন কেন? আপনার মতন বোকা তো আর একটাও নেই যে একজন সাধারণ মেয়ের জন্য আপনি নামাজ ছেড়ে দিয়েছেন, আল্লাহর দ্বীনতে সরে গিয়েছেন, আল্লাহর দ্বীনের কাজ করতে পারেন না। প্রিয় ভাই আমার, যুবক ভাই, আপনাদেরকে বলি, আজকে আমরা যাদের গল্প বলি, একদিন আমি আপনি গল্প হব। প্রিয় ভাইয়েরা আমার, মানুষ মৃত্যুর পরে মানুষ স্মৃতির পাতায় ফিরে আসে। ভালো কিছু করে যান, দেখবেন ভালোর কথাই আপনাকে মানুষেরা স্মরণ করবে।